আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় আসা উপযোগী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ বইয়ের গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা তিন থেকে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তোমাদের এই শিখন অভিজ্ঞতা তিনের নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। শিক্ষার্থীরা, তোমাদের এই শিখন অভিজ্ঞতা তিন আকারে অনেক বড় অধ্যায়টি, তাই এ অধ্যায়ের এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন উত্তরগুলোকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। এর বহু নির্বাচন প্রশ্নগুলো আমি দুই ভাগে বিভক্ত করে দুইটি ভিডিওতে তোমাদের দিয়েছি। আজকে আমি তোমাদের এই শিখন অভিজ্ঞতা তিনের গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন উত্তরের মোট চব্বিশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। বাকিগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি হচ্ছে মানুষ কী ধরনের জীব? উত্তর হচ্ছে সামাজিক জীব। দুই, সমাজের প্রাথমিক কাঠামো কী? উত্তর পরিবার। তিন, বিদ্যালয় কী ধরনের কাঠামো? উত্তর হচ্ছে সামাজিক কাঠামো। চার, ইউনিয়ন পরিষদ কী ধরনের কাঠামো? উত্তর রাজনৈতিক কাঠামো। পাঁচ, পরিবারের সদস্যরা কিভাবে কাজ সম্পন্ন করে? উত্তর হচ্ছে শৃঙ্খলার মাধ্যমে। ছয়, ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধির কাছ থেকে কি বিষয়ে অনুসন্ধান করা হবে? উত্তর হচ্ছে স্থানীয় সরকার পরিচালনা। সাত, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উত্তর উনিশশো চোদ্দ সালে। আট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। নয়, প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল কী ছিল? উত্তর অক্ষশক্তির পরাজয়। দশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দুটি শহর কোন দুটি? উত্তর হচ্ছে হিরোশিমা ও নাগাসাকি। এগারো, লিগ অব নেশনস কবে গঠিত হয়? উত্তর উনিশশো বিশ সালে। বারো, জাতিসংঘ গঠনের প্রাথমিক পদক্ষেপ কোনটি ছিল? উত্তর হচ্ছে আটলান্টিক চার্টার। তেরো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কোন দুটি শহরে আণবিক বোমা ফেলে? উত্তর হিরোশিমা ও নাগাসাকি। চোদ্দ, ডুম্বারটন ওকস সম্মেলনে কি সিদ্ধান্ত হয়? উত্তর জাতিসংঘ গঠনের রূপরেখা প্রণীত হয়। পনেরো, কোন সম্মেলনে জাতিসংঘ নামকরণ করা হয়? উত্তর হচ্ছে ডুম্বারটন ওকস সম্মেলনে।
ষোলো, জাতিসংঘের সাধারণ সভায় কয়টি শাখা থাকবে? উত্তর হচ্ছে চারটি। সতেরো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কোন দুটি পরাশক্তি আবির্ভূত হয়? উত্তর যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। আঠারো, আইনস্টাইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কি মন্তব্য করেছিলেন? উত্তর, যুদ্ধ জয় করা গেছে, শান্তিকে নয়। উনিশ, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কতজন স্থায়ী সদস্য থাকবে? উত্তর পাঁচজন। বিশ, সিটি কর্পোরেশনের প্রধান কে? উত্তর হচ্ছে মেয়র। একুশ, সিটি কর্পোরেশনের কাজের মধ্যে কি অন্তর্ভুক্ত? উত্তর বর্জ্য ব্যবস্থাপনা। বাইশ, স্থানীয় সরকারের উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে জনগণের সেবা প্রদান করা। তেইশ, স্থানীয় সরকার ব্যবস্থার সুবিধা কি? উত্তর কেন্দ্রীয় সরকারের উপর চাপ কমানো। চব্বিশ, বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের আয়তন কত? উত্তর হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ চব্বিশটি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আলোচনা করলাম। তোমাদের এই অধ্যায় থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর বাছাই করে রেখেছি, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ভিডিওগুলো পেতে আমাদের এই জাগরিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।